আজকে কথা বলবো, ভালোবাসা দিলেই কেবল ভালোবাসা পাওয়া যায়। শুধু জীবনের সব ক্ষেত্রেই, ফেসবুক বিজনেস বলে কথা না, জীবনের প্রতিটা ক্ষেত্রেই আপনি যদি কাউকে ভালোবাসা দেন, অবশ্যই ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাবেন। আপনি কাউকে ভালোবাসা না দিলে কখনোই আপনি ভালোবাসা পাবেন না। সো আপনাকে অবশ্যই আগে নিজের দিক থেকে ভালোবাসার হাত বাড়িয়ে দিতে হবে, নিজের মনটাকে আকাশের মতো উদার করতে হবে। আর ফেসবুক বিজনেসে কখনোই হিংসা বিদ্বেষ মনের মধ্যে পুষে রাখতে হয় না। আপনি এবং আমি, আমরা যারা নতুন ইউজার আছি, আমাদের প্রত্যেকের উচিত হবে আগ বাড়িয়ে সবার সাথে বন্ধুত্ব করা, সবার বাসায় যাওয়া এবং সবার সাথে আত্মীয়তার হৃদ্যতা তৈরি করা। আমরা যদি সবার সাথে হৃদ্যতা তৈরি করতে পারি, তাহলে আমাদের এঙ্গেজমেন্ট বাড়বে। আমরা প্রত্যেকের নিজ থেকে প্রত্যেকের পরিবারে যুক্ত হব, যুক্ত হয়ে আমরা তাদেরকে ভালোবাসা দিয়ে আসবো, তাদের পরিবারের সাথে যুক্ত হব, তাদের লাইভে যুক্ত হব। লাইভে যুক্ত হয়ে এখন কে আমাকে কী, যেহেতু আমি নতুন, সেহেতু আমার কিন্তু ডান বাম তাকালে হবে না, আমাকে অবশ্যই নিজের থেকেই ভালোবাসার হাত বাড়িয়ে দিতে হবে এবং যারা ফুল সেন্টার ভাই আছেন তাদের সাথে হৃদ্যতা তৈরি করতে হবে এবং তাদের সাথে হৃদ্যতা তৈরি করতে পারলে কিন্তু আমরা অনেক ভালো একটা ফুলের মাধ্যমে কিন্তু অনেক ভালো একটা অ্যামাউন্ট আর্ন করা সম্ভব। আর এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, ফলোয়ার বাড়ানোর জন্য আমাদের নিজ থেকেই করতে হবে কি, অন্য যারা আছে কে আমাকে ফলো দিল কে দিল না সেটা বিষয় না, কে আমাকে কমেন্ট করলো কে করলো না সেটা বিষয় না। যেহেতু আমরা নতুন আছি, আমাদের উচিত হবে আগ বাড়িয়ে প্রত্যেকের পোস্টে গিয়ে কমেন্ট করা, প্রত্যেকের রিপ্লাই কমেন্ট করা, প্রত্যেক লাইভে যুক্ত হওয়া, লাভ তাদের কমেন্টের মধ্যে লাভ রিয়েক্ট দেওয়া। এভাবে করে কিন্তু আমরা সবার সাথে এঙ্গেজমেন্ট বাড়াতে পারি এবং ফলোয়ার বাড়াতে পারি। এখন আমরা যদি ভাবি আল্লাহ অনেক বড় বড় আইডিতে আমরা অনেক বড় বড় আইডি বা বড় বড় পরিবারে আমরা গিয়ে তাদের লাইভে যুক্ত হচ্ছে, তাদের বড়োদেরকে আমরা নিয়মিত কমেন্ট করছি, তারা কিন্তু কখনোই হয়তো দু একজন রিপ্লাই কমেন্ট করছে, কিন্তু তারা কখনোই আমাদের আইডিতে আসে না, আমাদের পরিবারে এসে আমাদের পোস্টে কখনো কমেন্ট করে না। সেজন্য কিন্তু আমরা রাগ করে বসে থাকলে হবে না, আমাদেরই উচিত হবে কিন্তু তাদের সাথে হৃদ্যতা আমাদের প্রয়োজনে। এই যে বড় আইডিতে গিয়ে আমরা তাদের পোস্টে কমেন্ট করছি, তাতে কিন্তু আমাদের কোনো ক্ষতি হচ্ছে না। তাদের পোস্টে কমেন্ট করার কারণে কিন্তু অন্য আরও সদস্য যারা আছে তারা কিন্তু আমার পরিবারে যুক্ত হচ্ছে, তাদের সাথে একটা এঙ্গেজমেন্ট তৈরি হচ্ছে। এবং আমাদের নিজের স্বার্থেই কিন্তু প্রত্যেকের আইডিতে গিয়ে তাদের সাথে যুক্ত হতে হবে, তাদের লাইভ দেখতে হবে, কমেন্ট করতে হবে। কে আমাকে মানে রিটার্ন দিল কে দিল না, এটা চিন্তা করা যাবে না। ভালোবাসা হবে, আমরা যেহেতু এখন নতুন আছি, আমাদের এখন লক্ষ্যই থাকবে একতরফা ভালোবাসা। ধরেই নিতে হবে আমরা একতরফা ভালোবাসা দিব, আমাদেরকে কেউ ভালোবাসবে না। কারণ আমরা এটা করে একতরফা ভালোবাসা দিয়ে তাদের মন জয় করলে অটোমেটিক কিন্তু তারা আমার বাসায় চলে আসবে। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা যদি মনে করি আল্লাহ আমরা তো এখন ছোটো, এখন আমরা যদি অন্যদেরকে যদি আমরা ভালোবাসার হাত না বাড়িয়ে দিই, অন্যদের সাথে যদি হৃদ্যতা না করি, আমার পরিবারটাকে যদি আমি বড় না করি, তাহলে কিন্তু আমার রিচ এঙ্গেজমেন্ট কিছুই বাড়বে না। তো নিজের স্বার্থে কিন্তু নিজের পরিবার বড় করতে হবে। আর নিজের পরিবার বড় করতে হলে বড় বড় আইডিতে যেতে হবে, বড় বড় আইডির সাথে যুক্ত হতে হবে, তাদের লাইভ দেখতে হবে, তাদের কমেন্ট করতে হবে, তাদের সাথে কানেক্ট থাকতে হবে, ফুল সেন্ডারদের সাথে হৃদ্যতা তৈরি করতে হবে। ফুল সেন্ডারদের মাধ্যমে কিন্তু ভালো একটা বিগ একটা অ্যামাউন্ট আর্ন করা সম্ভব। চলুন আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই সবাইকে সাপোর্ট করি এবং যারা আমরা নতুন আছি এখন আমরা কোনো হিসাব নিকাশ করব না, নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দিয়ে যাবো এবং ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসার বিনিময়ে কিন্তু ভালোবাসা ফিরে আসে। আমরা যদি ফুল সেন্টারদের ভালোবাসা দিই তারা কিন্তু রিটার্ন আমাদের, আমরা হয়তো দেখো একবার, দুইবার, তিনবার, 10 বার আমরা ভালোবাসা দিই, যখন তারা দেখবে যে আমরা নিঃস্বার্থভাবে ভালোবাসা দিচ্ছি, অটোমেটিক সেই মানুষটা কিন্তু আমাকে ভালোবাসবে, আমাদেরকে ভালোবাসা দিতে আসবে। সো আমরা যারা ফেসবুক বিজনেস করছি তারা আপাতত নতুন অবস্থায় কোনো মনের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ না রাখি, আমরা সবাইকে ভালোবাসা দিই নিঃস্বার্থভাবে এবং দেখবেন এই ভালোবাসার বিনিময়ে কিন্তু আপনার ভালোবাসা ফিরে আসবে। আমরা নতুনরা যদি এই গাইডলাইন মেনে চলি তাহলে কিন্তু আমাদের সফলতা সম্ভব। সবাই ভালো থাকবেন।